বাংলাদেশের best version, source of agro version, এই যে তিন মাথার ম্যাজিক মেশিন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে আমাদের এই মেশিনটা ক্রয় করেন। আজকে আসছেন, আপনি কোথা থেকে আসছেন?
আমরা গাইবান্ধা থেকে আসছি, তুলসীঘাট।
গাইবান্ধার কোথায়? তুলসীঘাট থেকে আসছেন। কি নাম আপনার?
মোহাম্মদ রবিউল ইসলাম।
আপনার নাম কি?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
ইসমাইল হোসেন এবং রবিউল ইসলাম দুইজন আসছেন গাইবান্ধার তুলসীঘাট থেকে। আমাদের কাছ থেকে দুটো মেশিন ক্রয় করলেন, একটা হচ্ছে তিন মাথার ম্যাজিক মেশিন আর আরেকটি হচ্ছে খড়কাটা মেশিন। এই খড়কাটা মেশিন এবং এটা দিয়ে উনি ব্যবসা করতে চান। মূলত এই ব্যবসাটা করবে মনে হয় ইসমাইল ভাই, তাই না? হ্যাঁ, আচ্ছা, উনি এই ব্যবসাটা করতে চাচ্ছেন। তো আপনার পড়াশোনা কি, কোথায় পড়াশোনা করেন?
খুলনা গাইবান্ধা ফকিরপাড়া মাদ্রাসা।
মাদ্রাসাতে উনি পড়াশোনা করেন, হাফেজ না?
জি।
জি,
আচ্ছা, আর সাথে আসেন আপনি কি হন?
আমি মামা হই।
তার মামা ভাগ্নে আসছে, যাক আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, আপনাদের যারা জানেন না তাদের বলছি, এটা হচ্ছে সোর্স অফ অ্যাগ্রোর সবচেয়ে জনপ্রিয় মেশিন, তিন মাথার magic machine, source of agro. এখানে এই যে মেশিনটা প্রায় হাজারের বেশি অধিক, তারও অধিক এইরকম উদ্যোক্তা আমাদের হাতে তৈরি হয়েছে। কারণ এই মেশিনের চাহিদা অনেক বেশি, দেশের সব জায়গায় গ্রামগঞ্জে পর্যন্ত এটা চলবে। এটার কারণ হচ্ছে এই যে এটা তিনটা মাথা, এটা দিয়ে ধান ভাঙানো যায়, এটা দিয়ে আটা করা যায়, হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য এবং ভিজা চালের আটা করা যায়। এটা জানেন যে দেশের সব জায়গায় এর চাহিদা আছে। আপনারা এটা আটা করে প্যাকেটও করতে পারেন, মানে চালের আটা কিন্তু বাজারে খুব চাহিদা। আর সামনে যেটা দেখছেন ওটা দিয়ে হলুদ মরিচ মশলা সব কিছু করা যায়। তো দর্শক, আজকে আমরা এই মেশিনটা চালাবো এবং এখানে গম, তারপরে এখানে আটা সুজি করা অথবা গম ভাঙ্গানো, চাল ভাঙ্গানো কেমন করে হয় এটা কিন্তু আমরা সবাইকে দেখে দিই, এটা দেখেও দিব ইনশাল্লাহ। আর এটার যে কাজ সেটা একদম ওই যে গ্রাইন্ডার মিহি হয়ে যায়, একদম মিহি হয়ে যায়। আর এটা দিয়ে যদি চালের আটা করেন, চালের আটা পিঠা করতে যেরকম লাগে ওরকমই হয়ে যায়। আর এটার চাল একদম ফ্রেশ, ঝকঝকা ফ্রেশ হয়ে যায়। তো আপনারা এটা কোথায় দোকানে সেট করবেন না বাড়িতে?
বাড়িতে।
আর একটা বিষয় বলি যে এটা কিন্তু বাসাবাড়ির লাইনেই চলে, মানে দুইশো বিশ ভোল্টেই চলে। একটা থ্রি ফেজ লাইন নিতেই এক দেড় লাখ টাকা লাগে, কিন্তু এটা এইভাবে চলে, অর্থাৎ টু টোয়েন্টি দোকানের লাইন এবং বাসার যে লাইন থাকে দুইশো বিশ ভোল্ট সেটাতেই চলে। আর খড় কাটার মেশিন নিল, ওই খড় কাটার মেশিন দিয়ে কি ব্যবসা করবেন আপনারা?
না, ব্যবসা না, আমাদের ব্যক্তিগতই লাগবে।
ব্যক্তিগত লাইন, ফার্ম আছে, গরু আছে, তো নিজে তো লাগবেই, আরো যদি আরেকজনেরও প্রয়োজন হয় সেটা করে দেওয়া যাবে, তাই না?
আমাদের গরু আছে, সেটা করে দেওয়া যাবে। হ্যাঁ,
তো এই মেশিন নিয়ে আমি যারা মেশিন নেয় অনেকে ভাঙ্গানোর কাজ করে, আমি পরামর্শ দিই যে সেগুলো হলুদ মরিচ প্যাকেট করে যদি বাজারজাত করা যায় তাহলে বিজনেসটা আরো বড় হয়, এরকম ইচ্ছা আছে নাকি?
সেটা সেটা দেখা যায় পর্যায় পর্যায়ক্রমে যদি সম্ভব হয়, আমরা যদি সময় দিতে পারি তাহলে করবো আর কি।
তো যাক দর্শক, আমরা ওনার এই মেশিনটা এখন ডেলিভারি দিচ্ছি। আপনাদের এখানে এসে আমাদের সোর্স অফ অ্যাগ্রোর আচরণ বা মেশিন আপনার কেমন লাগছে?
জি, সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগছে?
জি, অনেক।
আমাদের যারা এখানে চাকরি করে বা জব করেন তারা কি আপনাদের সাথে ভালো ব্যবহার করছে?
জি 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 সন্তুষ্ট।
আমাদের ব্যবহারে সন্তুষ্ট? যাক আলহামদুলিল্লাহ। ওনার জন্য দোয়া রাখবেন, যা ব্যবসা এটা শুরু করতেছেন আল্লাহ যাতে বরকত দান করে, ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সোর্স অফ agro দেশের বিভিন্ন জায়গায় এরকম উদ্যোক্তা তৈরি করতেছে। ইসমাইল উনি একজন মাদ্রাসা ছাত্র, উনিও ব্যবসা শুরু করছেন এবং এই ব্যবসাটা যাতে আল্লাহ বরকত দান করে, ভালো মতো ব্যবসা করতে পারে। সবাই ওনার জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারাও আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
ঠিক আছে।